হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives channel আপনাদেরকে জানাই স্বাগতম। আবার আপনাদের মাঝে মালদ্বীপের কোম্পানির ভিসার বিষয়ে একটা আলোচনা করব। তো অনেক ভাই ব্রাদার কমেন্টের মাধ্যমে জানতে চাইছেন যে ভাই মালদ্বীপে কি আইমা কোম্পানি আছে কিনা। তো আমি দেখেন অনেক আগেও কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম, হয়তো বা আপনারা খেয়াল করছেন কিনা জানি না। বর্তমানে আমি আছি মালদ্বীপের একটা রিসোর্টে। আনুমানিক মানে মালে থেকে স্পিড ভোটে আসলে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টার মতো লাগে। তো আমাদের এখানে কিন্তু আইমা কোম্পানির একটা প্রজেক্ট আছে, আমাদের কোম্পানির কাছ থেকে মানে আইমা কোম্পানি একটা কাজ নিয়েছে। আসলে মানে যারা জানতে চাচ্ছিলেন তাদের উপলক্ষে বলতেছি, মালদ্বীপে আইমা কোম্পানি আছে এবং কি আইমা কোম্পানি মোটামুটি খুব ভালো একটা কোম্পানি। আর অনেক আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম যে যারা মালদ্বীপে বর্তমানে আসতে চাচ্ছেন, বিশেষ করে আইমা কোম্পানির মাধ্যমে আসতে পারেন। আইমা কোম্পানিতে আসলে কিন্তু আপনাদের মোটামুটি অন্য অন্য কোম্পানির মতো এত টাকা লাগবে না, সীমিত টাকা লাগবে। এবং কি দেখা যাচ্ছে বর্তমানে আগের তুলনায় যে একটা ভিসার দাম চার লাখ টাকা বা চার লাখ বিশ পঁচিশ হাজার টাকা ছিল, বর্তমানে কিন্তু মালদ্বীপে ভিসার বর্তমানে একটু ক্রাইসিস হচ্ছে, কেননা ফ্রি ভিসায় লোক আসতেছে না। কোম্পানির মাধ্যমে আসার কারণে কোম্পানির ভিসার দামগুলো কিন্তু অনেক বেড়ে গেছে। আর সেই তুলনায় মানে আইমা কোম্পানিতে স্যালারিটা একটু কম, এই এই জন্য দেখা যাইতেছে মোটামুটি আইমা কোম্পানিতে আসলে মোটামুটি মানে অনেক কম টাকায় আপনারা আসতে পারবেন। এবং কি যারা মালদ্বীপে আইমা কোম্পানিতে আসতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ আসতে পারেন। আইমা কোম্পানিতে প্রত্যেক মাসে মনে করেন দশ থেকে বারো তারিখের ভিতরে স্যালারি ক্লিয়ার। এবং কি এখানে মূলত দেখা যাইতেছে যে আপনার এই রাজমিস্ত্রি বা কাঠমিস্ত্রি বা প্রিন্টার এরকম যারা মানে মিস্ত্রি আছেন, মিস্ত্রিদের বেতন এখানে তিনশো থেকে সাড়ে তিনশো ডলার দেওয়া হয়। তো অনেকে হয়তো জানেন না যে আবার যে তিনশো ডলারে মানে বাংলা দেখেন বর্তমানে কিন্তু আপনার এখানে কিন্তু মালদ্বীপের এই আইমা কোম্পানিতে কিন্তু সরাসরি আপনাকে ডলার দেবে না। বর্তমানে মালদ্বীপের আবহাওয়াটা একটু বেশি মানে নিম্নচাপের দিকে, আমি জানি না আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন কিনা বাতাসের কারণে। তো তবুও বলি যে দেখেন বর্তমানে মালদ্বীপের আইমা কোম্পানিতে আপনাদেরকে যে স্যালারিটা দেওয়া হবে সেটা দিবে মালদ্বীপের রুপিয়া। আমরা যেমন বাংলাদেশে টাকা বলি, মালদ্বীপের রুপিয়া বলে, মালদ্বীপের রুপিয়া ডলার দিবে। মালদ্বীপের রুপিয়া দিলে কিন্তু আপনার এই দেখা যাইতেছে মোটামুটি আপনার আনুমানিক তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বেতন হবে। আর দেখা যাইতেছে মোটামুটি যে ওভার টাইম আছে, হ্যাঁ ওভার টাইম আছে বিশ টাকা ঘন্টা ওভার টাইম দেয় মালদ্বীপের বিশ টাকা, এক ঘন্টা ওভার টাইম করলে মালদ্বীপের বিশ টাকা।
অনেকে আছে দেখা যাইতেছে যে আপনাদের সাথে ভুলভাল মানে মিথ্যা কথা বইলা দুই চারটে ভিউজের আশায় তারা ভিডিও করে। আসলে আমি মূলত ভিডিওগুলো করা আমার সতর্কতামূলক ভিডিও, কেননা মালদ্বীপের আমার চ্যানেলে ঢুকে দেখবেন আপনারা মালদ্বীপের যে কোনো তথ্য নিয়ে আমি ভিডিও করে থাকি এবং কি আমার ভিডিও সবসময় সতর্কতামূলক ভিডিও। আমি সবসময় মানে সবাইকে একটা জিনিসই বলি যে দেখেন আপনারা টাকা পয়সা দিয়ে আসবেন, মূলত ভালো একটা কোম্পানিতে আসেন, যে কোম্পানিতে আসলে আলহামদুলিল্লাহ আপনাদের ভালো কিছু আয় রোজগার করতে পারবেন। আর অনেকেই আছে যে বাংলাদেশ থেকে আসার সময় বলে যে আপনার এই কোম্পানিতে নিয়ে দিচ্ছি, ওই কোম্পানিতে নিয়ে দিতেছি, আসলে তারা কোম্পানির নাম বলে না। তো আমি আপনাদের একটা কথাই বলি যে দেখেন আপনারা যে কোম্পানি দিয়ে আসবেন, যার মাধ্যমে আসবেন, অবশ্যই কোম্পানির নাম যাচাই বাছাই করবেন, কেননা কোম্পানির নাম জানা থাকলে আপনাদের জানতে সুবিধা হবে কোম্পানিটা ভালো কি না খারাপ। আর আইমা কোম্পানিতে কিন্তু বর্তমানে দেড় থেকে দুই মাসের ভিতরে আপনি আসতে পারবেন আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হবে না। অনেক ভাই বিরাদার বলেন যে ভাই পাসপোর্ট জমা দিছি তো এখনও কিন্তু আমাদের ভিসাটা হইতেছে না, তো কি করা যায়? তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে দেখেন আপনারা আসবেন টাকা পয়সা খরচ করে, বর্তমানে আইমা কোম্পানিতে অনেক বাংলাদেশি লোক নিতেছে, যদি আপনারা আসেন তো আইমা কোম্পানিতে আসেন। এই দেখেন এটা কিন্তু আমাদের প্রজেক্ট, রিসোর্টের প্রজেক্ট। আর এখানে কিন্তু মূলত আইমা কোম্পানির একটা সাইড আছে। এই যে দেখেন আপনারা আমার এই হাতের পাশে দেখা যাইতেছে মানে লাইট জ্বলতেছে, ওখানে কিন্তু আইমা কোম্পানির প্রজেক্ট। বর্তমান আইমা কোম্পানি আমাদের থেকে কাজ নিছে। আর আইমা কোম্পানির প্রজেক্টটা বর্তমানে আমাদের সাইডেই আছে। অনেকেই হয়তো বা বলেন যে ভাই আইমা কোম্পানি আছে কি না, আসলে আমি অনেক আগেও একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা আসতে পারেন, সমস্যা নাই। আর আইমা কোম্পানিতে অবশ্যই আসবেন, সবসময় আমি একটা কথাই বলি, যাচাই বাছাই করে ভালো একটা কোম্পানির মাধ্যমে আপনারা আসেন, কখনো কোনো মানুষের প্রতারণায় পড়ে নিজের লাইফটা নষ্ট করবেন না। আশা করি মালদ্বীপের বর্তমান আইমা কোম্পানিতে আগের তুলনায় অনেকটাই ভালো হয়েছে, খানা থাকা মোটামুটি সব কিছুই ভালো। আপনারা আসলে কিন্তু খুবই ভালোভাবে আপনারা আসতে পারবেন, মোটামুটি সমস্যা হবে না। তো যারা মালদ্বীপের আইমা কোম্পানিতে আসবেন অবশ্যই ভিসায় লেখা দেখবেন, আপনি যেখানে যাচ্ছেন সেই কোম্পানিটাকে আইমা কোম্পানি না অন্য কোনো কোম্পানি। আপনারা কিন্তু ভিসার মাধ্যমে প্রত্যেকটা কোম্পানির নাম উল্লেখ করা থাকবে আপনি কোথায় যাচ্ছেন। তো অবশ্যই যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং আমি সবসময় চেষ্টা করবো আপনাদেরকে মালদ্বীপের যে কোনো তথ্য নিয়ে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আপনাদের সাথে হয়তোবা অন্য ভিডিওতে অন্য সম্পর্কে কিছু আলোচনা করব। হুম।